নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে বারোই June two thousand twenty four, আজকের দিনে দাঁড়িয়ে দেখব আপনার লাভ লাইফে কী হচ্ছে। খুব বড় রিডিং আসবে না, ছোট রিডিংই হবে। জাস্ট দেখবো আপনি এবং আপনার পার্সনের এনার্জিটা কী রয়েছে, মেনলি আপনার পার্সনের আপনাকে কি বলতে চায় আজকের দিনে দাঁড়িয়ে। যেহেতু আজকে একটা আমাদের বাঙালিদের ফেস্টিভ সিজন, মানে ষষ্ঠী পুজো, আমি তো এটাকে অরণ্য ষষ্ঠী বলি, কিন্তু পরে জানতে পারলাম এটাকে জামাই ষষ্ঠী বলা হয়। তো একটা বাড়িতে লোকজন সবারই আসবে, আমারও এসেছে। যাই হোক, তো প্রথমে ভেবেছিলাম দিব না ভিডিও, তো ভাবলাম না দিয়েই দিই একটা, কারেন্ট ফিলিংসটা অ্যাটলিস্ট আপনারা বুঝতে পারবেন আপনার সাথে আপনার পার্সোনাল ডিরেকশনটা কোন দিকে যাচ্ছে। তাহলে চলুন দেখে নিই। আমি কার্ড শাফল করি, আপনারা ব্রিদ ইন ব্রিদ আউট করেন, তাহলে আমার এনার্জিটা ধরতে সুবিধা হবে। Current feelings of your person. Five of Swords. Festive season বলছে ঠিকই, কিন্তু আপনার পার্সোনাল মনে না ফেস্টিভ সিজনটা নেই, মনে কষ্ট আছে। হুম টেন অফ ওয়ান্ডস, কি বললাম, মনে প্রচণ্ড কষ্ট, মানে পিঠে একাই সব বোঝা দায়িত্ব নিয়ে পালন করে যাচ্ছে, তাও মুখ বন্ধ করে। The high priestess, মুখ বন্ধ করে বললাম, সুপ্ত এনার্জি এসে হয়তো আপনাকেও বলে না কেন এরকম এনার্জি, দেখে নিচ্ছি। থ্রি অফ পেন্টাকেলস, থার্ড পার্টির ইনভলভমেন্ট, কুইন অফ ওয়ান্ডস, এটা আপনার এনার্জি, নিজের লাইফটাকে নিয়ে আপনি অলরেডি হ্যাপি থাকতে শিখে গেছেন। এইট অফ পেন্টাকেলস, ভালো এনার্জি এসেছে আপনার। নাইন অফ ওয়ান্ডস, চার আট, সেভেন অফ কাপস, ওকে। R bottom of the deck এসছে আপনার নাইট অফ কাপস। এই এখানে নাইট অফ কাপসটা না, ডেকটা খুব সুন্দর দেখতে, হ্যান্ডসাম একজন পুরুষ মানুষ বসে রয়েছে। যাই হোক, তো বলি, তো প্রথমে দেখুন আপনার পার্সনের এনার্জিটা যদি আমি পিক আপ করি, ফাইভ অফ সোর্স এসছে, আবার ten of wands energy, high priestess, three of pentacles. উনি আজকের দিনে দাঁড়িয়ে, যেহেতু একটা ফেস্টিভ সিজন চলছে, কিন্তু ওনার মনে কোথাও কোনো ফেস্টিভ ব্যাপারটা নেই। উনি মেল হোক বা ফিমেল হোক, doesn't matter. Highly disappointment, regretful একটা এনার্জি রয়েছে, যেটা হয়তো আপনাকে রিগ্রেট, মানে যেটা আপনাকে হয়তো রিভিল করেনি, কারণ হাই প্রিস্টেস ইনটিউটিভ পার্সন তো ডেফিনেটলি, আর চোখটা বন্ধ করা আছে, মানে উনি গুপ্ত, মানে সুপ্তভাবে নিজেকে রেখে দিয়েছেন, মানে কারোর সামনে নিজেকে রিভিল করছেন না। মানে three of pentacles, maybe family involvement বা অলরেডি ম্যারিড, এরকম। এই কার্ডটা নর্মাল ট্যারো ডেক থেকে অনেকটাই আলাদা, ঠিক আছে। তিনজন পার্টির ইনভলভমেন্ট বা কর্মক্ষেত্রে হয়তো অনেকটা দূরে থাকে, এরকম কাইন্ড অফ এনার্জি, মানে যে সূত্রেই হোক না কেন, যেহেতু থ্রি অফ পেন্টাকেলস এসছে, তো একটা থার্ড পার্টির ইনভলভমেন্ট রয়েছে। থার্ড পার্টি মানে যে আপনি আপনার পার্সন বা অন্য একজন লাভার্স, এটাও হতে পারে, বা অনেক সময় সার্কামস্ট্যান্সেস কারণ এটা ওয়ার্কিং প্লেসকেও বোঝাচ্ছে, এটাও একটা হতে পারে, বা ফ্যামিলি হতে পারে, ঠিক আছে। যেটা আপনাকে হয়তো বলেনি, বা আজকের দিনে দাঁড়িয়ে উনি খুবই মনে কষ্ট, একটা যন্ত্রণা বলুন, অনেকগুলো মানে পিঠে মানে বোঝা নিয়ে উনি একাই কিন্তু ভীষণ লং ডিস্টেন্স একটা পাড়ি দিচ্ছেন, হয়তো অনেক দিন ধরে এই পেইনটা উনি মানে নিয়ে ক্যারি করছেন, এই হিল থেকে ধীরে ধীরে নেমে এখনও উনি সমতল ভূমিতে যাচ্ছেন, এরকম কাইন্ড অফ এনার্জি। মানে আমি বলতে চেয়েছিলাম current feelings, কিন্তু current feelings থেকে ওনার ফিলিংসটা এসেছে, মানে ওনার নিজের লাইফে কী চলছে, একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, মেন্টাল ট্রমা, মেন্টাল ট্রমা তো মাথা দেখে আপনি বুঝতে পেরে গেছেন, মাথায় হাত দিয়ে রয়েছে, মানে কি করব এরকম একটা অপরচুনিটি, মানে আপনার আপনি যদি লাইফে ওনার থেকে বেরিয়ে আসেন বা মুভ অন করার কথা ভাবছেন, তাহলে এটা ওনাকে খুব মেন্টাল কষ্ট একটা দিচ্ছে বা দিবে, এরকম একটা, মানে আপনি যে বেরিয়ে আসবেন তারই এনার্জিটা এসছে কিন্তু আপনার এইট অফ পেন্টাকেলসের এনার্জি আর queen of wands. Queen of wands highly attractiveness person, আর হচ্ছে কি নিজের মতো করে চলবো, কারোকে আর পাত্তা দিব না, এরকম একটা ভাইব, মানে alone vibe but happy, attractive, boldness, এরকম। এইট অফ পেন্টাকেলস নিজের লাইফটাকে এবার আপনারা মেল হোক বা ফিমেল হোক ডাজেন্ট ম্যাটার, মানে এটা ভাববেন না দিদি বলছে কুইন অফ ওয়ান্স মানে এখানে তো দিদি আমি তো পুরুষ মানুষ না, এটা কোনো ম্যাটার করে না। আপনি পুরুষ মানুষ হলেও আপনার জীবনটা এরকমভাবেই চলবে, মানে নিজেকে সেলফ লাভটা আপনারা চুজ করেছেন, ঠিক আছে। এইট অফ পেন্টাকলস মানে দেখছেন তো, মানে নিজেকে আপনি বিল্ডিং তৈরি করছেন, মানে নিজের লাইফটাকে আপনি বিল্ড আপ করছেন, নিজেকে একা আপনি কীভাবে খুশি থাকবো এরকম, মানে একাই নিজের ক্যান্ডেল লাইট ডিনার বলুন, একাই নিজেকে গিফট করা, এগুলোর দিকে আপনারা অনেকেই চুজ করেছেন এরকম ভাইব্রেশন, যেটা এই যে ভাইব্রেশনটা আপনি সেলফ লাভ দিয়ে চুজ করছেন, এটা সামহাও আপনার পার্সনকে রিফ্লেক্ট করে। এর জন্যই উনি একটা মেন্টাল ট্রমাতে চলে গেছেন যে আপনি হয়তো ওনার লাইফ থেকে চিরকালের মতন চলে না যান, এরকম kind of energy. Seven of cups, nine of wands আছে। যারা আনম্যারিড রয়েছেন আমি বলছি আপনাদের লাইফে হিউজ একটা চয়েসেস আসবে, তাও মান্থ অফ জুলাই, সেভেন মান্থটা হচ্ছে গিয়ে জুলাই। আর যদি আমি Numerology যদি দেখি তো two thousand twenty four plus হচ্ছে গিয়ে সেভেন, তার মানে চার পাঁচ ছয় সাত আট, আট plus seven fifteen, five plus হচ্ছে গিয়ে ওয়ান মানে সিক্স, সিক্স যে নাম্বারটা সেটা ভেনাসকে বোঝায়, আর ভেনাস হচ্ছে কি love relationship, mainly new love রিলেশনশিপকে বোঝায়। তো আসার চান্স রয়েছে জুলাই মাসটা আপনাদের খুবই ভালো একটা আউটকাম নিয়ে আসবে, কিন্তু আপনার একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকবে, কারণ এই যে যার জন্য আপনি current feelings দেখছেন সে হয়তো অলরেডি আপনার লাইফ থেকে চলে গেছে, বা আপনার লাইফে মানে থাকলেও কিন্তু আপনার একটা ভয় আছে যে নাইন অফ ওয়ান্স, সেই নতুন পার্সন আপনার লাইফে আসুক বা এই পুরাতন পার্সন যে রয়েছে এও যদি আপনার কাছে ফিরে আসুক না কেন, আপনি না সহজে কিন্তু ওপেন আপ করতে আর চাইবেন না, নিজেকে গার্ড করে নিয়েছেন, এরকমভাবে গার্ড করেছেন যে আমি আমার লাইফে ভালো আছি। এই জন্যই আপনার কুইন অফ ওয়ান্স দেখুন একা দাঁড়িয়ে আছে, মানে একাই মানে নিজের হাসি খুশি জীবনটা পালন করছে, আবার এইট অফ পেন্টাকলস একাই সব কিছু করছে, যেটা আমি বললাম, মানে নিজের লাইফটাকে আপনারা বিল্ড করছেন, কি করে নিজেকে ভালো রাখা যাবে এটা হয়তো আপনি এবার শিখে গেছেন, এরকম কাইন্ড অফ এনার্জি। আর যেহেতু নাইট অফ কাপসের এনার্জি, তো নতুন একটা পার্সন বলুন আসার কিন্তু খুবই চান্স রয়েছে, তাও খুব হ্যান্ডসাম যেটা হবে আমি বললাম একটু আগে আপনাকে, কি সুন্দর রেড রোজেস নিয়ে বসে আছে আপনার জন্য, মানে একটু ওয়েটিং পিরিয়ড আছে, কারণ নাইট এনার্জি আছে তো, মানে ওয়েটিংয়ের থেকেও আমি বলবো যে হাইলি ইমোশনাল হবে, কিন্তু একটু যদি আপনার থেকে বয়সে বড় হয় তাহলেও কিন্তু খুব অ্যাট্রাকটিভ দেখতে হবে, কারণ নাইট এনার্জি কিন্তু অ্যাজ এ পার্সন হিসেবে ভালো এনার্জি। এবার আপনার পার্সনই হয়তো এনার্জেটিক্যালি উনি ভাইব্রেশনটা আপনার ফিল করে নিয়েছে, এবার ওনারও দেখবেন এনার্জিটা শিফট হয়ে কিন্তু আপনার দিকে আসতে পারে, এরকম একটা এনার্জি আমি বলতে চেয়েছি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেটা আমি বারবার করে বললাম ফেস্টিভ সিজন, তো আপনার পার্সনের হাইলি একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট যাচ্ছে ওনার লাইফে।
Three of wands, ডেভিলের এনার্জি। দেখুন আমি ডিসঅ্যাপয়েন্টমেন্ট বললাম আর সেটারই কার্ড এসে ডেভিল। ওনার আপনার একটা খুবই ডিজায়ারনেস রয়েছে আপনার দিকে। নর্মাল যে ডেভিল কার্ডটা থেকে এই ডেভিলের কার্ডটা কিন্তু খুব আলাদা, দেখছেন তো? মানে এই যে হাত যে বাড়িয়ে রয়েছে একটা, আর ওনার মানে ফেসটা কতটা ক্লিয়ার হচ্ছে ঠিক বুঝতে পারা যাচ্ছে না, একটা ডিজায়ারনেস রয়েছে আপনার দিকে। আবার এখানে থ্রি অফ ওয়ান্সও রয়েছে, মানে একটা ইন্টিমেসি বলুন, ফিজিক্যাল অ্যাট্রাকটিভনেস বলুন, এগুলো ফিল করে। ডিজায়ারনেস বললে আমার দূর থেকে দেখছে আপনাকে, এরকম কাইন্ড অফ এনার্জি। সে আপনার থেকে ইমোশনালি দূর হতে পারে বা ফিজিক্যালিও দূর হতে পারে, বাট একটা কিছু ওনার ডিজায়ারনেস রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, যেটা আপনাকে হয়তো রিভিল করে না, ওর জন্যই কিন্তু হাই প্রিস্টেসের কার্ডটা রয়েছে। যদি এনার্জি পিক করি তো উনি নিজের লাইফে খুব হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট, হয়তো আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনার এনার্জিটা শিফট হচ্ছে, ওর জন্য এই শিফটিং এনার্জিটা উনি ফিল করছেন, ফিল করছেন বলেই কিন্তু উনি আরও মনে মনে কষ্ট পাচ্ছেন যে আপনি ওনার লাইফ থেকে না চলে যান। আর ইভেন এটা না ওনার মনে আর একটা ভয় রয়েছে যাতে আপনার লাইফে নতুন না কেউ চলে আসে, এরকম যদি আপনি বেরিয়ে যান ওনার লাইফ থেকে, এরকম একটা এনার্জি। কিন্তু ওনার একটা ডিজায়ারনেস বলুন, প্যাশন বলুন, আপনার লাইফে কিন্তু মানে আপনার জন্য কিন্তু ওয়েট করছে, মানে আপনাকে দূর থেকে দেখে ডিজায়ারনেস, মানে দেখছেন তো হাত মানে কীভাবে চাওয়া, একটা চোখ দুটো এখানে ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু একটা হাইলি ডিজায়ারনেস রয়েছে, মানে আপনাকেই চাই, একটা অবসেশন কাইন্ড অফ এনার্জি যেটা বলছে ওই রকম এনার্জি। বাট নতুন একটা পার্সন আপনাদের অনেকের লাইফে কিন্তু নক নক করছে। জুলাই মাসটা ইম্পর্টেন্ট হতে পারে, কারণ জুলাই যে এই বছরের হিসাবে Numerology যদি দেখি তো এই বছরের জুলাই মাসটা কিন্তু খুবই important for love relationship, mainly new kind of soulmate energy. Knight of কাপসের energy এসছে, তো মেবি এই পার্সনটাই বা নতুন কোনো এনার্জি আপনার লাইফে এন্টার হবে, কিন্তু বেশ মানে আপনার প্রতি খুব মানে ইমোশন থাকবে, মানে এই নয় যে আপনাকে মাঝ রাস্তায় ছেড়ে যাবে, এরকম কাইন্ড অফ এনার্জি। তো যাই হোক, আমি আর কার্ড তুললাম না, ছোটো রিডিংয়ে আমি দিব বলেছিলাম। তো কার্ডের ভাইব্রেশন খুব ভালো এসছে। উনি ভয় পায় আপনি যাতে ওনার লাইফ থেকে চলে না যান, এরকম একটা ভয় কিন্তু ওনার মাইন্ডে রয়েছে। আচ্ছা, এঞ্জেলের কাছ থেকে একটা কার্ড তুলে নিই। আজকের দিনে দাঁড়িয়ে আপনার পার্সনের মানসিকতা বা আপনাকে কি গাইডলাইন দিচ্ছে এঞ্জেল, সেটা আমরা দেখে নেব। ফেস্টিভ সিজন ঠিকই আছে, কিন্তু ওনার একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ভালোই রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। বিগ হ্যাপি চেঞ্জেস মেবি, কারণ আমি যেহেতু বললাম আপনারা অনেকজনই দেখছেন, তো এই পার্সনটাও নিজের ভাইব্রেশনটা আপনাকে দেখে হয়তো শিখে উনি ভাইব্রেশনই চেঞ্জ করে আপনার দিকে আসতে পারে, বা নতুন একটা পার্সন আসবে, বাট একটা বিগ হ্যাপি চেঞ্জেস কিন্তু আপনাদের লাইফে আসতে চলেছে। রিমেন পজিটিভ, হ্যাঁ আসতে পারে, আপনার এই পার্সনটাই না আসতে পারে, কারণ রিমেন পজিটিভের কার্ড বলেছে, তো ওই জন্য আমি বললাম মিথ্যা আশা দিয়ে কিছু লাভ নেই। ইউ আর রেডি, আপনি তো ready. R bottom of the deck এসে ইন the near future. দেখবেন জুলাই মাসে আপনাদের লাইফে নতুন কোনো সোলমেট, ইভেন জুলাই বলবো না, জুন মাসেও কিন্তু এনার্জি শিফট হওয়ারও খুব প্রবাবিলিটি রয়েছে। মিড জুন থেকে দেখবেন একটা ভালো মানে আউটকাম আপনারা পাবেন এই সম্পর্কে। ঠিক আছে, তো আজকে রিডিংটা আমি এখানেই শেষ করলাম। ছোটো রিডিংই দেওয়ার আমার কথা ছিল, জাস্ট ওনার এনার্জিটা আজকে দিনে দাঁড়িয়ে দেখে নিলাম। আচ্ছা, এবার বন্ধুরা একটা আমার কাছে নতুন ডেক এসেছে, কিন্তু ডেকটা আমি খুলবো না, একটা চাকরা হিলিংয়ের কার্ড, আমার খুব ফেভারিট ডেক ছিল, মানে কেনার খুব ইচ্ছা ছিল, এতদিন পর আমি সেটা পেলাম। যাই হোক, তো কালকে আমার রাত্রি নটায় রিডিং একটা আসবে, যে আপনাদের জুন মাসের বাকি পনেরোটা দিন কেমন যাবে, সেখানে শুধুমাত্র আপনি থাকবেন, কোনো আপনার পার্সন না, শুধু আপনি থাকবেন। আপনাকে কীভাবে ফরওয়ার্ড মুভমেন্ট নিতে হবে। একটা জাস্ট আমি কার্ড তুলে দিই, কারণ আমি এটা এখনও খুলে দেখিনি, মানে রিড করিনি পুরোপুরি, কারণ এটা আমার নিয়ম তো, যখন যে আমি নতুন ডেক পাই সেটা আপনাদেরকে আমি দেখাই। কমিউনিকেশন, আচ্ছা কমিউনিকেশন যেহেতু এখানে এসছে, কমিউনিকেশন থ্রোট চাকরাকে বোঝায়, টেলিপ্যাথি কানেকশনকে বোঝাচ্ছে আপনি এবং আপনার পার্সন, বুঝতে পারলেন তো? আর ওয়ান্স এনার্জি রয়েছিল, আমি কি বললাম যে জুলাই মাসে বা মিড অফ জুন থেকে দেখবেন ভালো আপনি আউটকাম পাবেন, বিগ হ্যাপি চেঞ্জেস, কার্ডের ভাইব্রেশনও সেটাই কিন্তু বলেছে, কমিউনিকেশন হওয়ার খুব চান্স রয়েছে। যাই হোক, তো আমি এখানে শেষ করছি রিডিংটা। যারা personal reading বা হিলিং নিতে চান দেন ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন, ওটা মোর স্পেসিফিক হয়। আর সবাই খুব ভালো থাকবেন, কালকের জন্য ওয়েট করবেন। কালকে আমার দুটো ভিডিও আসবে এই টাইমে, যেটা current feelings আছে রাত্রেবেলা নটার দিকে আসবে, কালকে আসবে, আজকে নয়। সেখানে মেনলি বলা হবে আপনার কি করলে লাইফটা আরও ফরওয়ার্ড মুভমেন্ট হবে, শুধুমাত্র আপনি। সেখানে আপনার স্টাডি বলুন, জব বলুন, মানি বলুন, সবই আপনাকে ডিরেকশন, ইভেন হেলথও, সব কিছুই আপনাকে বলে দেওয়া হবে, ঠিক আছে? তো আজকের মতন আসছি, সবাই খুব ভালো থাকবেন আর কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.